আমার অনেক দিনের একটা মনের ইচ্ছা ছিল যে এরকমভাবে শুরু, একটা প্রারম্ভিক একটা সূচনা যেভাবে করলেন আপনারা, প্রত্যেককেই ধন্যবাদ জানাবো। মা তারাকে দিয়ে প্রোগ্রাম শুরু করা মানে নিঃসন্দেহে সেটি কিন্তু প্রত্যেকের জন্য একটা আকাঙ্ক্ষার বিষয়। তা প্রত্যেককে আপনারা যাদের কলাকুশলী রয়েছেন প্রত্যেককেই শুভেচ্ছা। মা তারা আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। এবং এই মুহূর্তে CTVN যে সকল দর্শক মণ্ডলী অনুষ্ঠান দেখছেন কিংবা পরে যারা দেখবেন, প্রত্যেককেই বলবো মা তারা আপনাদের প্রত্যেকের জীবনের মনোবাঞ্ছা পূর্ণ করুক। আগের দিন যেখানে আলোচনাটা শেষ করছিলাম, প্রত্যেক দিন শেষে একটা সামাজিক বার্তা দিই। তা যদি অনুগ্রহ আমি আগেই আপনার কাছে চেয়ে নিয়েছিলাম যে অনুষ্ঠানটা আজকে শেষ থেকে শুরু করব।
একদম একদম একদম।
তা চেষ্টা করব যে এই অনুষ্ঠান, কারণ আজকে আমি অভিভূত হলাম যে এই অনুষ্ঠানের মধ্যে একটা উৎকর্ষ অনুষ্ঠান আপনাদেরকে উপহার দেওয়ার, যাতে করে প্রত্যেকেরই যারা শুনছেন কিংবা পরে শুনবেন প্রত্যেকের কিছু না কিছু কাজে লাগে এই আগামী 20 মিনিটের বক্তব্য থেকে, চেষ্টা করব সেটা। তো আজকের সামাজিক বার্তা হলো গুরুকরণ। কারণ আমরা জানি সঠিক গুরু মানুষকে কিন্তু, সাধারণ মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখায়। কেন এই গুরুকরণ সামাজিক বার্তা বলছি তার কারণটা আপনারা এক্ষুনি বুঝতে পারবেন। প্রত্যেকেরই উচিত কারণ দীক্ষাটা নেওয়া এবং সঠিক গুরুর সান্নিধ্যে আসা। কারণ প্রত্যেকটা মুহূর্তে আমরা ভুল করি, সেই ভুলগুলোকে শোধরাতে পারে কিন্তু একজন গুরুই, সঠিক গুরু। তাই বলবো সবাইকে গুরুকরণ করবার জন্য। কারণ আমি আশ্চর্য হয়েছিলাম গত কিছুদিন আগে একটি 72 বছরের ভদ্রমহিলা, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি আর কি কোনো দীক্ষা হয়েছে, কোনো গুরু আছে? তিনি না করেছিলেন। আমি তাকে সরাসরি কোনো কটু কথা কিংবা কোনো কঠিন কথা বলিনি, কারণ কাউকে পক্ষান্তরে দুঃখ দেওয়াটা আমার উদ্দেশ্য কখনোই নয়। তা আমি প্রত্যেকটা মুহূর্তে বলি গুরুকরণ করার খুব দরকার আছে যারা আপনারা এখনও দীক্ষিত নন। কারণ শিক্ষার যেরকম দরকার আছে, দীক্ষা কথাটার মধ্যে তো দক্ষতা লুকিয়ে থাকে, সে শিক্ষা এবং দীক্ষা দুটোরই কিন্তু দরকার আছে। তাহলে কিন্তু সমাজে চলা কোনোভাবেই কিন্তু যাবে না। সে দীক্ষা অর্থাৎ সঠিক গুরুকে নিয়ে পথ চলা কিন্তু আবশ্যক। কেন এই গুরুকরণ, এই সামাজিক বার্তাটি দিলাম? কারণ আজকের অনুষ্ঠানটি আমি মূলত তিনটে ঘোষণা করব। প্রথম ঘোষণা যেটা হচ্ছে যে কেন গুরুকরণ এই সামাজিক বার্তাটা দিচ্ছি আপনারা বুঝতে পারবেন। ঘোষণার প্রথমেই থাকবে, আমি গতদিন বলেছিলাম যে 28শে জুন তারাপীঠে 105তম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ আমার হবে। কারণ আমি শনিবার দিনটাকে বেছেছিলাম 28শে জুন, ওদিনকে যেহেতু বিপত্তারিণী একটা ব্রত রয়েছে, তাই ভেবেছিলাম যে ওদিনকে তারিণী তারার পুজো যদি আমরা সবাই মিলে করতে পারি, আর পরের দিন যেহেতু রবিবার, তাই মানুষের একটু সুবিধা হবে ছুটি ছাটা থাকলে। কিন্তু এক্ষেত্রেও কিন্তু আমার গুরুর ভূমিকা রয়েছে। কারণ দেখুন, ছেলেবেলায় যখন উপনয়ন হয় তখন আমার এক আচার্য গুরু ছিল, অনেকের মধ্যে প্রশ্ন আছে, গুরু কি একটি হতে পারে? না, গুরু একটাই হবে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে একটি গুরু হওয়া বাঞ্ছনীয়, একাধিক নয়, বিভিন্ন বিষয়ের হতে পারে। যখন আমার উপনয়ন হয় তখন কিন্তু আচার্য গুরু, তিনি এখনও মানে অশীতপর বৃদ্ধ, বেঁচে আছেন, 90 বছর প্রায় বয়স। তারপরে হলো আমার আধ্যাত্মিক গুরু ঠাকুর শ্রী অনুকূলচন্দ্রের দীক্ষা আমি নিয়েছিলাম। তারপরে যথারীতি তন্ত্র দীক্ষা হয়। আর তারপরে এই যে জ্যোতিষ, জন্ম থেকে তো আমি আর জ্যোতিষ শিখে আসিনি পৃথিবীতে। জ্যোতিষটা হচ্ছে একটি গুরুমুখী বিদ্যা। তা এই যে আমার জ্যোতিষের যে শিক্ষাগুরু, আপনারা প্রত্যেকেই চেনেন, হয়তো ওই আসনে বসে সেও জ্যোতিষ অনুষ্ঠান করেন, এখনও তো সাময়িক বিরতি, তিনি আমাকে ভুলটা ধরিয়ে দিলেন। তার জন্যই বলছি গুরুকরণের দরকার আছে। আমাকে বললেন, দেখুন যা করি প্রতিকার প্রতিবিধান যাগযজ্ঞ সবই কিন্তু পঞ্চাঙ্গ মতেই করি। আমাকে বলল যে তুই কেন সেটা নিবৃত্তিকাল, আমি বললাম শনিবারটাও তো নিবৃত্তিকাল হচ্ছে, আমি সবার সুবিধার্থে শনিবার রেখেছিলাম, কারণ রবিবারটা যেহেতু ছুটির দিন, শনিবারটা যেহেতু একটা বিপত্তারিণী ব্রত কথা রয়েছে, ভালো দিন। কিন্তু দেখা গেল যে এই আগামী বৃহস্পতিবার আমাকে গুরু এখানে শুদ্ধিকরণ করালেন, তার জন্য আবারও মানে গুরু দক্ষিণা বলে তো আমার দেওয়ার কিছুই নেই, মানে silver and gold have I none, I have just lot of যা আছে একটা প্রণাম বলতে পারেন কিংবা একটা স্পিরিচুয়ালি একটা রেসপেক্টেশন বলতে পারেন টু অল my superior, ঠিক আছে? যে গুরু কেন দরকার, কারণ আমাকে যে শুধরে দিলেন, তারপরে মোটামুটি আমি সিদ্ধান্ত নিয়েছি, ঘোষণা নম্বর 1, যে অম্বুবাচী নিবৃত্তি প্রত্যেক মাসে তারাপীঠে আমার একটা যজ্ঞ চলে, আপনারা প্রত্যেকেই জানেন। আগামী 105তম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ আলটিমেট সেট হলো হচ্ছে বৃহস্পতিবার 26শে জুন। কেন বলে রাখি, অম্বুবাচী তো চলবে রবিবার 22শে জুন বেলা 2:57 থেকে মোটামুটি বুধবার শেষ রাত্রি 3:41 পর্যন্ত। এই নিবৃত্তিকালের পরে কিন্তু দেবীর কিন্তু একটা পঞ্চপ্রচারে কিংবা দশপ্রচারে পুজো হয়, সেটা বৃহস্পতিবার রাখলাম এই কারণে, আলটিমেটলি গুরুর আদেশ পালন করেই, সেটা হচ্ছে যে যেহেতু ওই দিনকে দ্বিতীয়া থাকছে, দ্বিতীয়ার অধিপতি, দ্বিতীয়া তিথিটার অধিপতি হচ্ছে প্রজাপতি। প্রজাপতি হচ্ছে এমন একজন ঋষি যেখানে বিবাহিত সম্পর্কিত কিংবা প্রণয় সম্পর্কিত যদি যে কোনো কাজ, সেটা কিন্তু সফলতা অর্জন করে। এবং পঞ্চাঙ্গ মতে বলছি, ওদিনকে থাকবে কিন্তু আবার যেহেতু ধ্রুবযোগ থাকছে এবং বালককরণ থাকছে বৃহস্পতিবার 26শে জুন। সবাইকে সর্বপরিত্রাণ মহাযজ্ঞে আহ্বান জানিয়ে এই কথা বলছি। এবং পুনর্বসু নক্ষত্র, পুং নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রের অধিপতি হলেন দেবী অদিতি। আমরা প্রত্যেকেই জানি অদিতি কিন্তু সকল দেবতার মাতা। তাহলে পঞ্চাঙ্গ কেবল ধ্রুবযোগ, বালককরণ, দ্বিতীয়া তিথি, পুনর্বসুর নক্ষত্র, অমৃত যোগ, সন্ধ্যে 7টা 4 মিনিট থেকে সন্ধ্যা 9টা 1-এর মধ্যে সর্বপরিত্রাণায় মহাযজ্ঞ তারাপীঠে 26শে জুন। সবাইকে আহ্বান জানিয়ে রাখলাম।
এটা হচ্ছে প্রথম ঘোষণা। অম্বুবাচী চলাকালীন তো অনেকেই অনেকে উপাচার বলেছেন। দেখুন, 17তম পীঠস্থান হচ্ছে আসাম, মানে প্রাগজ্যোতিষপুর, এই কামাখ্যা। মোটামুটি 1565 খ্রিস্টাব্দে কোচবংশীয় রাজা নরনারায়ণ এবং চিল্ল রায় দ্বারা কিন্তু এই মন্দির নির্মাণ হয়েছিল। আমরা জানি যে এই সময় মহামেলা হয়। অম্বুবাচীতে কী কী করণীয় আপনারা প্রত্যেকেই জেনেছেন, নতুন করে আমি কিছু বলবো না। শেষের সারিতে দাঁড়িয়ে হাত তুলে শুধু এটুকুই বলতে পারি, আমারও কিছু বলার আছে। অম্বুবাচীতে কি করণীয়, কি খাওয়া উচিত না কি করা উচিত প্রত্যেকেই জানেন। শুধু এটুকুই বলবো, প্রকৃতি দেবী যেহেতু মাতৃস্বরূপা এবং নারী শক্তির সাকার মূর্তি, বলবো অম্বুবাচীতে প্রত্যেক পুরুষ এবং প্রত্যেক নারী নারীদের সম্মান করবেন। ওই সময় নারীদের সম্মান প্রত্যেকটা মুহূর্তেই করা বাঞ্ছনীয়, কিন্তু ওই মুহূর্তে কোনো রকমের মানসিক নির্যাতন কিন্তু কোনো নারীকেই করা যাবে না। এটাই হলো আমার মহা উপাচার অম্বুবাচী উপলক্ষে। আশা করি সেটা সবাই মানার চেষ্টা করবেন। আমার দ্বিতীয় যেই ডিক্লারেশন যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, যেহেতু 27 তারিখ রথযাত্রা, তো মানে আগামী শুক্রবার, আজকে থেকে এই রথযাত্রা উপলক্ষে মানুষ তো প্রত্যেকটা মুহূর্তে চান, প্রত্যেকটা মুহূর্তে তো আর ছাড় দেওয়া যায় না কিংবা বিশেষ সুবিধা দেওয়া যায় না। রথযাত্রা উপলক্ষে কিন্তু অনলাইন প্রেডিকশন বাড়িতে বসেই একটা ছাড় দেওয়া হচ্ছে রথযাত্রা উপলক্ষে। মানে আপনারা এই মুহূর্তে বাজারে ইলিশ মাছ যে দামে পাবেন তার থেকে অনলাইন কনসালটেন্সিটা অনেক সহজে সস্তায় পাবেন, এটুকু বলতে পারি। কারণ অনেকের মধ্যে একটা ইয়ে থাকে যে বাড়ির সবাই মিলে করব, একটু কম হলে ভালো হয়, বিভিন্ন রকম থাকে। তা রথযাত্রা উপলক্ষে অনলাইন কনসালটেন্সি যারা বাড়িতে বসে, অনলাইন কনসালটেন্সি মানে বাড়িতে বসেই হবে, টেলিফোনিক যেটা, একটা বিশেষ ছাড়, হেল্পলাইন নম্বরে যোগাযোগ করে বাদবাকিটা শুনে নিতে পারেন। তৃতীয় যে বিশেষ যেই আপনাদেরকে যে ডিক্লারেশনটা দেওয়ার, এই রথযাত্রা উপলক্ষে এখনও জন্ম হয়নি, জন্ম নেবে, এটা বহু চিন্তার ফসল, গুরুদেবের আদেশ নিয়েই মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি প্রতিকার, অর্থাৎ এই প্রতিকার আমি সবাইকে রথযাত্রা থেকে দেওয়া শুরু করবো। এটা হচ্ছে শুভ সূচনা হবে আগামী রথযাত্রা থেকে। এখনও অবধি কাউকে প্রতিকার দিন, গত 15 দিন সব হোল্ডিং, কারণ এটা হচ্ছে এমনই একটা প্রতিকার, এটা জ্যোতিষ জগতে আলোড়ন সৃষ্টি করবে বলে আমার, মানে এটা কিন্তু আমার ধারণা। কি থাকবে এই একটি প্রতিকারে আপনি 5 রকমের সুবিধা পাবেন, আপনাকে আর কোথাও যেতে হবে না। কি সেটা?
মন ও স্বাস্থ্য, যেটা প্রত্যেকের দরকার, মানসিকতা, স্বাস্থ্য প্রত্যেকেরই কিন্তু ভালো থাকা উচিত, নাহলে কিন্তু আমরা হেলদি ওয়েলথ আমরা সবাই জানি, কারণ এটা যদি ভালো না হয় আমরা কোনো কাজে কিন্তু উন্নতি সাধন করতে পারবো না। মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধিতে থাকছে দ্বিতীয় যে প্রতিকারে পাবেন, মানে একটি প্রতিকারে আপনি পাঁচটি সুবিধা পাবেন, সেটা হচ্ছে শিক্ষা ও সংস্কৃতি। একটি ছেলের কিংবা মেয়ে তার উচ্চশিক্ষা, তার কমিউনিকেশন স্কিল, তার কালচার, তার বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস কত ভালো হবে, সেটা কত ভালোভাবে তার ব্যক্তিগত জীবনে কাজে লাগাতে পারবে, এটা কিন্তু সেই শিল্প এবং সংস্কৃতি এই ভাগে কিন্তু থাকছে। তৃতীয় মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধিতে থাকছে পেশাগত সাফল্য, সে ব্যবসা হোক, কর্ম হোক, যে কোনো রকমের সেটা ব্যক্তিগত স্তরে কাজ হোক, সেই সফলতার জন্য কিন্তু মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি আপনাকে সাহায্য করবে। 4 নম্বর প্রণয়, দাম্পত্য এবং বিভিন্ন রকমের সম্পর্ক। শুধু প্রণয় দাম্পত্য জীবনের নয়, বাবার সাথে ছেলের আত্মীয়তা, জামাই, ভাগ্নি, বোন, মামা, কাকি, বিভিন্ন রকমের সম্পর্কে যে জায়গাগুলো যে আমরা নষ্ট হয়ে যায়, সেই সম্পর্কে একটা শক্তিশালী করবার জন্য কিন্তু এই মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি আপনাকে ব্যাপকভাবে সাহায্য করবে। পরিশেষে গৃহসুখ এবং ব্যক্তিগত স্তরের জীবন। তাহলে কি পাচ্ছি? মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধিতে 5 রকমের সুবিধা পাচ্ছি। একটি প্রতিকারে আপনি কিন্তু সমস্ত রকমের সুবিধা পাচ্ছেন। দেখুন, প্রত্যেকের কিন্তু কিছু না এই তিনটে অন্তত শাখা দরকার। কারো যদি মন স্বাস্থ্য তো সবার ভালো থাকার দরকার আছে, গৃহসুখ সবার ভালো থাকার দরকার আছে, এবার শিক্ষা সংস্কৃতি নাকি দাম্পত্য জীবন নাকি কর্মজীবন প্রত্যেকেরই তো কম বেশি থাকেই থাকে।
দরকার, আগে দরকার
তাহলে মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি আগামী রথযাত্রায় থেকে সবাই পাবেন। যদি মনে হয় হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের যেই ইয়েতে ছিলাম সেটা হচ্ছে উপচয় গৃহ। আজকে আমার আস্তিন থেকে বেরোবে উপচয় গৃহ। আমরা জানি জ্যোতিষ বিচারে যেটা আমরা করি সাধারণত খুবই বড় তারা স্থূল, মানে ওগুলো তো চলে না, মানে পঞ্চম শ্রেণীর বালককে জ্যোতিষ সম্পর্কে বলতে গেলে যেরকম বলবে ওই স্থূল বিচার করে কোনো লাভ নেই। উপচয় গৃহ, শুনুন, রাশিচক্রে যেটা আমার লগ্ন, সেই লগ্ন থেকে 3 নম্বর ঘর, 6 নম্বর ঘর, 11 নম্বর ঘরকে আমরা উপচয় বলি। উপচয় মানে হচ্ছে বৃদ্ধি, কারণ উপচয় উল্টোটাই হচ্ছে অপচয়। উপচয় মানে কিছু আমরা প্রাপ্তি, সঞ্চয়, বৃদ্ধি।
সঞ্চয়।
3, 6, 11 নম্বর ঘর উপচয়। এই উপচয় গৃহে যদি কারোর যদি ছকে দেখা যায় যে শুভগ্রহ অবস্থান করে, তাহলে কিন্তু সেই ছক ভালো। যদি শুভগ্রহ বৃহস্পতি হতে পারে, চন্দ্র হতে পারে। যদি উপচয় গৃহে যদি কোনো পাপগ্রহ যদি তুঙ্গি অবস্থায় থাকে, যদি কোনো বলবান অবস্থায় থাকে, তাহলেও কিন্তু সেই আপনি ভালো ফলাফল পাবেন সেই উপচয় গৃহ থেকে। এবং উপচয় গৃহপতি অর্থাৎ 3, 6, 11-র যে অধিপতি গ্রহ, যদি শুভ অবস্থায় থাকে, বর্গোত্তম থাকে, আত্মকারক হয়, কিংবা যদি শুভগ্রহ মধ্যগত হয়, তাহলেও কিন্তু সেই জন্মছকের অ্যানালাইসিস তো বিভিন্ন রকমের আছে। আজকের এই উপচয় গৃহ কেউ তো আলোচনা করেনি, করবেও না, তো এটাও কিন্তু নিরীক্ষণ করার দরকার আছে। এবং সেই উপচয় প্রতি যদি ধরুন তার যদি দশা, যদি উপচয় প্রতি যদি শুভ হয়, শুভগ্রহ হয়, ধরুন কারোর তৃতীয় পতি হচ্ছে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায়, তার যদি দশাকাল চলে কিংবা তার যদি অন্তর্দশা চলে, তাহলেও কিন্তু আমরা সেই সময়টা ভালো ফল পাবো। তাহলে কি এটা একদম খুব সংক্ষেপে বললাম, এর আরও ব্যাখ্যা আছে। তাহলে আজকে আলোচনাটা কি দাঁড়াচ্ছে, যেটা উপচয় গৃহ বললাম, যে কোনো জন্মছকের অনেক জিনিস তো আমাদের দেখতে হয়, বিচার তো পূর্ণাঙ্গ হয় অনেক জিনিসকে, অনেক জিনিসের উপর দৃষ্টিপাত করলে।
3, 6 এবং 11।
হ্যাঁ, আতস কাচের তলায় নিজের জন্মছকটাকে আনতে হবে, তাহলে অনেক কিছু বেরিয়ে যায়। উপচয় গৃহ যদি গ্রহহীন হয় তাহলে কিন্তু শুভ নয়। 3, 6, 11-তে কোনো গ্রহ থাকাটা আবশ্যক। শুভ গ্রহ থাকা বেশি ভালো, যদি অশুভ গ্রহ হয় তাও ঠিক আছে, যদি সেটা শুভ অবস্থায় থাকে। মানে ধরুন অশুভ মানে কি, শনি পাপগ্রহ যদি উচ্চস্থ থাকে, কিংবা রাহু তো পাপগ্রহ অনেক সময় উচ্চস্থ অবস্থায় থাকে, তাহলেও কিন্তু ভালো ফল দেয়। তাহলে উপচয় গৃহে কিন্তু একটি গ্রহ হওয়া অবশ্যই দরকার। তাহলে উপচয় গৃহের অধিপতি যদি শুভ অবস্থায় থাকে, তাহলে অবশ্যই উপচয় গ্রহের অধিপতি যদি আবার নিচস্থ হয়, পাপগ্রহ মধ্যগত হয়, তাহলে বিভিন্ন রকমের মানসিক ঝামেলা, ঝঞ্ঝাট, বাধা বিপত্তি এগুলো কিন্তু লেগেই থাকে। তাহলে জ্যোতিষ বিচার যখন আমরা করব, উপচয় গৃহ নিয়ে কিন্তু আমরা একটু বিশদে জানবার চেষ্টা করব। যে কোনো জন্মছকের আরেকবার বলছি, লগ্নের তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব এবং একাদশ ভাবকে উপচয় স্থান বলা হয়। সেই উপচয় স্থানে যদি কোনো গ্রহ থাকে, বোধহয় ফোন আছে নাকি?